আমাদের নেতা অনেক কিছু নিয়ে ভাবেন, একত্রিশ দফায় রয়েছে, আপনারা শুনেছেন। আমি মনে করি একটি একত্রিশ, আমাদের এই একত্রিশ দফায় যদি আমরা সবাই এই একত্রিশ দফাটা আমরা বুঝি, আমরা যদি বুঝতে চেষ্টা করি, আমার মনে হয় না যে আমাদের আর কিছু দরকার। আমি জানি একটি মানুষের দৈনন্দিন জীবনে তার খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা থেকে শুরু করে এমন কোনো জিনিস নাই এই একত্রিশ দফার ভিতরে নাই। আমি শিল্প উদ্যোক্তা, আমি যদি শিল্পের কথা বলি, দেখেন অনেক সময়ের ব্যাপার। তারপর আমি বলতে চাই, এই দেশে আমরা বিভিন্ন সমস্যায় জর্জরিত, সেখানে কিন্তু আমাদের নেতা আমাদের নেতা জনাব তারেক রহমান এই শিল্পের কথা বলেছে এই একত্রিশ দফায়। এইখানে রয়েছে চিকিৎসা, এখানে রয়েছে কৃষি, স্বাস্থ্য। আমার মনে পড়ে না যে এখান থেকে কোনো একটি মানুষের জীবনের যে কাজে লাগে না এরকম কোনো কিছু লিপিবদ্ধ নাই। আমি আপনাদের কাছে বলতে চাই যে শিক্ষার ব্যাপারে এখানে সবচেয়ে প্রায়োরিটি দেওয়া হয়েছে। আজকে যে ছাত্রছাত্রী ভাই বোনেরা যারা আমাদের সামনে বসে আছেন, আমরা কিন্তু কোনো মতো দিন চালিয়ে যাচ্ছি, কিছু পারি কিছু পারি না। আপনারা যারা বাচ্চার অক্সফোর্ডে আছেন, সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে আছেন, আপনাদেরকে এগিয়ে আসতে হবে। এই যে আজকে ফ্লাইবুক আমাদের যে আপাটি সুন্দরভাবে আমাদের ব্যাখ্যা দিয়েছে, আমরা যদি প্রত্যেকটা ছাত্রছাত্রী ভাই বোনদেরকে আমরা এই কাজগুলা তাদের মাথায় আনতে পারি, অবশ্যই এদেশের পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আমি বলতে চাই, এইখানে আমরা প্রতিদিন কোথাও না কোথাও রাজনৈতিক স্লোগান দিচ্ছি, এই হচ্ছে সেই হচ্ছে, নমিনেশন চাই, জিন্দাবাদ, অনেক রকমের আমাদের চাওয়া পাওয়া রয়েছে। কিন্তু আজকের যে ফ্লাইবুক, এইটা কিন্তু আমি ইতিপূর্বে বলেছি, অনেস্টলি বলি, আমার কোনো জানাই ছিল না যে আল্লাহর রহমতে আমাদের নেতা যেমনিভাবে আমাদের এই যে গবেষণা পরিষদে, গবেষণা ইনস্টিটিউটে যারা গবেষণা করছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এমনিভাবে আমাদেরকে নতুন নতুন কিছু জিনিস দিয়ে আপনারা আমাদেরকে দেখাবেন, তাহলে এই এলাকার, তাহলে এই দেশের, তাহলে এই দলের উপকার হবে, এই, এই দল মানুষ ভালোবাসবে। এটাই হলো আমাদের কামনা। আজকে আমি একটু অন্য জগতে যেতে চাই।